স্বাগতম সবাইকে, আমি মাহমুদুল হাসান আর আপনি দেখছেন vision surge. আজ আমরা কথা বলবো এমন একজন তরুণ নেতাকে নিয়ে যিনি আজকের নিউইয়র্ক শহরের রাজনীতিতে ঝড় তুলে দিয়েছেন। তিনি আর কেউ নন, তার নাম জোহরান মামদানী। যিনি সাধারণ পরিবারের কথা বলেন, তিনি কথা বলেন ভাড়া, চাকরি, পরিবহন আর জীবনের ন্যায্যতা নিয়ে কাজ করেন। একজন মানুষ যিনি রাজনীতিকে বিলাসিতা নয়, দায়িত্ব হিসেবে দেখেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জোহরান মামদানী জন্মগ্রহণ করেন 1991 সালের 18ই অক্টোবর আফ্রিকার উগান্ডায়। তার বাবা মাহমুদ মামদানী একজন বিশিষ্ট অধ্যাপক ও চিন্তাবিদ, আর মা মীরা নাইর একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক। ছোটবেলা থেকেই তিনি বড় হয়েছেন এক বহু সাংস্কৃতিক পরিবারে, যেখানে শিক্ষা, সংস্কৃতি, সমাজ আর মানবতার চেতনা ছিল জীবনের অংশ। উগান্ডা, দক্ষিণ আফ্রিকা আর যুক্তরাষ্ট্র, এই তিন দেশেই তিনি কিছু সময় কাটিয়েছেন। তবে তার বড় হয়ে ওঠা নিউ ইয়র্ক সিটির কুইন্স এলাকার অ্যাস্টোরিয়াতে। এই শহরের ব্যস্ত রাস্তায় সাধারণ মানুষের জীবনে ভাড়াটিয়া পরিবার, অভিবাসী শ্রমিক আর সংগ্রামী যুবকদের মাঝে তিনি বাস্তব জীবনকে কাছ থেকে দেখেছেন। সেখান থেকেই তার চিন্তা জন্ম নেয়, এই মানুষের জন্য কিছু করতে হবে। জোহরান মামদানী পড়াশোনা করেছেন বোর্ডিন কলেজে, যেখানে তিনি আফ্রিকানা স্টাডিজ নিয়ে স্নাতক সম্পন্ন করেন। এই সময় থেকেই তার রাজনৈতিক বোধ তৈরি হতে থাকে। তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনে অংশ নেন, বিশেষ করে সামাজিক ন্যায় বিচার, বর্ণবৈষম্য আর নিপীড়নের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি সব সময়। পড়াশোনা শেষে তিনি কাজ শুরু করেন এক হাউজিং কাউন্সিলর হিসেবে, যেখানে তার দায়িত্ব ছিল গরিব ও অভিবাসী পরিবারগুলোকে উচ্ছেদ থেকে বাঁচানো। এই কাজের সময় তিনি বুঝতে পারেন মানুষের কষ্টের মূল কারণ শুধু ভাগ্য নয়, বরং অন্যায় নীতি ও দুর্বল সামাজিক কাঠামো। তখনই তার মনে হয় সমস্যা বদলাতে শুধু অভিযোগ নয়, নীতি বদলাতে হবে। আর নীতি বদলাতে গেলে রাজনীতিতে ঢুকতে হবে।
2019 সালে জোহরান মামদানী সিদ্ধান্ত নেন নিউইয়র্ক রাজ্যের অ্যাসেম্বলি নির্বাচনে প্রার্থী হবেন। অনেকে তখন তাকে বলেছিল, তুমি অনেক তরুণ, রাজনীতি তোমার জায়গা নয়। কিন্তু তিনি থামেননি। অ্যাস্টোরিয়া এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে দরজায় দরজায় গিয়ে নিজের ভাবনাগুলো তিনি তুলে ধরেছেন। 2020 সালের নির্বাচনে তিনি জয়ী হন এবং নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে জায়গা করে নেন একজন তরুণ নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে। এটাই ছিল তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় মোড়। নির্বাচিত হওয়ার পর জোহরান একের পর এক বাস্তব কাজ শুরু করেন। তিনি নিউ ইয়র্ক সিটির বাস ভাড়া কমানোর দাবি তোলেন, ভাড়াটিয়া পরিবারদেরকে সুরক্ষা দিতে আইন প্রস্তাব করেন, আর সাধারণ মানুষ যাতে সহজে বাস ও সাবওয়ে ব্যবহার করতে পারে সেই জন্য ফ্রি বাস প্রকল্প চালু করেন। তিনি বিশ্বাস করেন, একটি শহর তখনই সুন্দর হয় যখন তার মানুষ সুখে থাকে। তাই তার সব নীতি মানুষের জীবন কেন্দ্রিক, কোনো কর্পোরেট লাভ নয়, কোনো রাজনৈতিক নাটক নয়। এ কারণেই তাকে অনেকে বলেন পিপলস লিডার বা মানুষের নেতা। 2024 সালে জোহরান ঘোষণা দেন তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে লড়বেন। এটা ছিল এক সাহসী সিদ্ধান্ত। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন অভিজ্ঞ ও শক্তিশালী রাজনীতিবিদরা, কিন্তু তিনি বিশ্বাস রেখেছিলেন মানুষের ভালোবাসায়। প্রচারণার সময় তিনি প্রতিদিন রাস্তায় নেমেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, বাসে চড়েছেন, রাস্তায় দাঁড়িয়ে লিফলেট বিতরণ করেছেন। তরুণরা তাকে ভালোবেসেছে, কারণ তিনি তাদের মতোই বাস্তব মানুষ। শেষমেশ 2025 সালের নির্বাচনে তিনি জয়ী হন এবং ইতিহাস সৃষ্টি করেন, কারণ প্রথমবারের মতো একজন উগান্ডায় জন্ম নেওয়া দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মুসলিম তরুণ নিউ ইয়র্কের মেয়র হলেন। জোহরান মামদানী সবসময় বলেন, রাজনীতি মানে ক্ষমতা নয়, এটি মানুষের সেবা। তিনি নিউ ইয়র্ককে এমন এক শহরে রূপ দিতে চান যেখানে কেউ রাস্তায় ঘুমাবে না, যেখানে ভাড়া মানুষকে নিঃস্ব করবে না, যেখানে ট্রেনে চড়া বিলাসিতা হবে না। তার পরিকল্পনাগুলো স্পষ্ট। তার পরিকল্পনাগুলো হলো সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী বাস ভাড়া, বিনামূল্যে বা কম দামে গণপরিবহন, সরকারি উদ্যোগে নতুন আবাসন প্রকল্প, তরুণদের জন্য চাকরি ও প্রশিক্ষণ ব্যবস্থা এবং সামাজিক ন্যায় বিচার ও বৈষম্য হ্রাস করা। এটাই তার ফেয়ার সিটি স্বপ্ন, একটা শহর যা সবাইকে সমানভাবে জায়গা দেয়।
অবশ্য সব পথ মসৃণ নয়। সমালোচকরা বলেন জোহরান এর অভিজ্ঞতা কম, তার নীতিগুলো খুব বেশি আদর্শিক, তার প্রকল্পগুলোতে অনেক খরচ হবে। কেউ কেউ বলেন এসব বাস্তব নয়। কিন্তু জোহরান শান্তভাবে বলেন, যা অসম্ভব মনে হয় সেটাই তো পরিবর্তনের শুরু। তিনি কাজ করে প্রমাণ দিচ্ছেন যে ইচ্ছা থাকলে একদম তরুণও বদলে দিতে পারে নিউ ইয়র্কের মতো বিশাল শহর। রাজনীতির বাইরে জোহরান এর আরেকটা দিক আছে। তিনি হিপ হপ সঙ্গীতের ভক্ত, এমনকি ইয়াং কার্ডামম নামে গানও বানিয়েছেন। রাজনীতির বাইরে জোহরান এর আরেকটি দিক আছে। তিনি হিপ হপ সঙ্গীতের ভক্ত, এমনকি ইয়াং কার্ডামম নামে গানও বানিয়েছেন। তার জীবনের রঙিন মিশ্রণে আছে আফ্রিকান সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য আর নিউ ইয়র্কের আধুনিক ভাব। এই বহুমাত্রিক পরিচয় তাকে আরও মানবিক করেছে। জোহরানের জীবনের গল্পটা আসলে একটা বার্তা দেয় যে তুমি কোথায় জন্মেছ সেটা বড় নয়, তুমি কিভাবে অন্যদের জন্য কাজ করছো সেটাই আসল বিষয়। তিনি দেখিয়েছেন একজন অভিবাসী সন্তানও যদি ইচ্ছা করে তাহলে বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের নেতা হতে পারে। তিনি নিজের একটি বিখ্যাত উক্তিতে বলেছেন, আমরা রাজনীতি করতে আসিনি ক্ষমতা পেতে, আমরা এসেছি ক্ষমতার অর্থ বদলাতে। তাহলে বন্ধুরা, এই ছিল জোহরান মামদানীর জীবন, সংগ্রাম আর রাজনীতির গল্প। এক তরুণ যে নিজের আদর্শে অটল থেকে দেখিয়ে দিয়েছে মানুষের ভালোবাসা আর বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস লিখে জানান আপনার মতামত। আর এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে ভিশন সার্চকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি মাহমুদুল হাসান, আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন আর মনে রাখুন, পরিবর্তন সবসময় শুরু হয় এক মানুষ থেকেই।